আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। কিন্তু আজকের রান্নাটা খুবই সাধারণ। বাড়িতে যা মশলা থাকবে তাই দিয়ে বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবে আজকের এই সুন্দর রেসিপিটা। আজকের রান্নাটা আমি রুই মাছ দিয়ে করব। এখানে আমি 3 পিস মতো রুই মাছ নিয়েছি। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেল স্বাদের ঘরণীতে তোমাদের স্বাগত জানাই। আজকে যে রান্নাটা করব তার জন্য এখানে আমি পটল আর আলু নিয়েছি, এগুলোও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিলাম। তেল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো একটু ফেনা হয়ে গেছে। ফেনাটা চলে গেলে বুঝে নিতে হবে তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে আমি ভেজে নেব। এদিক ওদিক ভালো করে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিতে হবে। আমি একটু কড়া পছন্দ করি, তাই মাছগুলো একটু বেশি কড়া করে ভেজেছি। তোমরা যদি মনে করো এতটা কড়া করে ভাজবে না, তাহলে না ভাজলেও চলবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এই যে তেলটা বাঁচলো, এই তেলের মধ্যেই আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলোকে আগে একটু লাল করে ভেজে নেব। এখন যা গরম চলছে, বাড়িতে রিচ খাবার খেতে ভালোই লাগে না। তাই গরমে এই রকম পটল আলু মাছ দিয়ে পাতলা করে ঝোল খুবই ভালো লাগে। তোমরা কে কে এরকম করে রান্না খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। পটলগুলো হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু। সব একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। এখানে তোমাদের একটা কথা বলি, রান্নার টেস্ট নির্ভর করে শুধু বিভিন্ন রকম মশলার ব্যবহারে নয়, সবজি কাটার ওপরও কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে। তাই যে কোনো রান্নায় সবজিটা ঠিকঠাক করে কাটতে হবে। আমার সব ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আর যে তেলটা বেঁচে যাবে আমি কিন্তু আর বাড়তি তেল দেব না, ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। ওই তেলে দিয়ে দিলাম আমি 3টে শুকনো লঙ্কা আর হাফ চা চামচ মতো কালো জিরে ফোড়ন। তারপর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 2 চামচ মতো পেঁয়াজ বাটা আর একটা টমেটোকে আমি বেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সম্পূর্ণ কালারের জন্য। আর দিয়ে দিলাম 1 চামচ মতো জিরে গুঁড়ো আর কয়েক পিস কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা যে যেমন খাবে সেই রকমভাবেই লঙ্কা ব্যবহার করবে। সব একসঙ্গে দিয়ে ভালো করে কষে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম, তাতে মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে যাবে। দেখো আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর যে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম সেটাকে এবার এই মশলার মধ্যে দিয়ে স্বাদ মতো নুন দিয়ে আবার ভালো করে খানিকক্ষণ কষে নেব। খুব ভালো করে কিন্তু এবার কষে নিতে হবে, কারণ কষার ওপরেই কিন্তু রান্নার টেস্টটা নির্ভর করে। তাই আলু আর মশলা খুব ভালো করে কষে নেব।
আমার যখন সব কিছু খুব ভালো করে কষানো হয়ে যাবে, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। জলটা অবশ্যই গরম ব্যবহার করবে, তাহলে রান্নার টেস্টটা খুবই ভালো লাগে। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিয়েছি। আলুগুলো দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে আরেকটু সময় ধরে ফুটিয়ে নেব। বন্ধুরা, তোমাদের বলে রাখি, যখনই মাছের ঝোল রান্না করবে তখনই মাছগুলো দিয়ে আরেকটু সময় ধরে ফুটিয়ে নেবে, তাহলে দেখবে এর টেস্ট খুবই ভালো লাগবে। সবার শেষে গরম মশলা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেটা পাশে বেল আইকন থাকে সেটাকে প্রেস করে দেবে, তাহলে আমার নতুন নতুন আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আজকের এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে।